গত শুক্রবার রাত 1টার সময় আমি আমার ঘরে ঘুমানো ছিলাম, আমার ছেলে সাইডে ছিল। হঠাৎ করে, ঠিক আছে, হ্যাঁ, থানার থেকে অনেক প্রশাসন গেছে ওসি সহকারে। তখন আমার ডাকছে, ডাকার পরে আমার আম্মা দরজা খুলতে পারে না, আমি দরজা খুলছি। খোলার পরে, হ্যাঁ, আমায় একটা কাগজ নিয়ে বাইরেছি, কয় আপনার থানায় যেতে হবে। আমি বললাম যে কী অপরাধ আমার?
বন্ধ করেন।
কয় অপরাধ না, আপনি থানায় চলেন, তারপর বলবানে। হ্যাঁ, তখন পথে আমি ওনারা আমার নিয়ে এসেছে, ঠিক আছে, সুসম্মানে, আমার কোনো হ্যান্ডকাপও দেয় নাই। হ্যাঁ, থানায় আসার পরে ওনারা বলছে যে এটা একটু উপরের সমস্যা, উপরের অর্ডার, হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা জামিন হয়ে যাবে। এই কথার পরে আমারে গোপালগঞ্জ সদর এসে নিয়ে এসেছে থানায়, ওইখান থেকে এখানে আমার চালান দিচ্ছে।
সেই যে মুক্তি হলো, এখন আপনার কেমন লাগছে?
এখন খুবই আমার ভালো লাগছে। আমার চারজন ছেলে মেয়ে, হ্যাঁ, দুইটা কন্যা সন্তান আমার যমক হয়েছে, আমার স্ত্রী সে মারা গেছে। হ্যাঁ, আমি ওনাদেরকে বলছিলাম যে স্যার, আমার তো স্ত্রী মারা গেছে। তখন ওসি আমার একটা কথা বলছে যে জামাল ভাই, আমি তদন্ত কইরা আমি আপনার সূক্ষ্ম বিচার যাতে হয় এইটা আমি করব, এই আশ্বাসটা উনি আমাকে দিছিল।
মামলা নিয়ে দাবি কি?
হ্যাঁ, আমি এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এই মামলাটা আমি প্রত্যাহার চাই। হ্যাঁ, এই মামলাটা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আমার দাবি, হ্যাঁ, জনগণের কাছে দাবি, আমার কোটালীপাড়ার গোপালগঞ্জবাসীর কাছে দাবি, এই মামলাটা আমি প্রত্যাহার চাই। মিথ্যা মামলায় আমার জড়াই দিছিল, এই মিথ্যা মামলা আমি প্রত্যাহার চাই, এইটাই আমার দাবি।
এই মামলা থেকে অব্যাহতি চান আপনি?
আমি মামলা থেকে সম্পূর্ণ অব্যাহতি চাই। হ্যাঁ, আমি এই মামলা থেকে অব্যাহত চাই, কারণ আমার দল আমি এখন পর্যন্ত কিছুই জানি না।
সাধারণ মানুষ।
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি কিষান দিয়ে খাই, হ্যাঁ, আমি ওই বালুর কাজ কইরা খাই, এই বেলে আমার জীবন যাপন চলতেছে। হ্যাঁ, আমি কোনো রাজনীতির সাথে জড়িত নাই।
ওসি একটা কথা বলছে, আপনি ঢাকায় শ্রমিক।
ওসি স্যারে এই ব্যাপারটা নিয়ে 1 ঘন্টা সে তার মোবাইলে সেই করছে, ওটা তো আমি বুঝি না। সে সার্চ দিয়ে ওইটা জানছে, ঠিক আছে। জানার পরে সে আরও কোটালীপাড়ার অনেক সাংবাদিক ভাই ছিল, তাদের কাছে বলছে যে না, জামালের কোথায় কিছু পাওয়া যায় নাই। না, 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 কখনোই আমি ছিলাম না। ওসি স্যারের সম্পূর্ণ আমার ওই যে, ঠিক আছে, ইউনিয়ন দেখছে, তারপর তেজগাঁলে আমি একটা এই যে ছেলেটা, ঠিক আছে, ব্যবসা করি, কাঁচামালের।
আমার সাথে ব্যবসা করছে, ব্যবসা করছে।